আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমাদের মস্তিষ্ককে কি একটা সুপার কম্পিউটারের মতো ভাবা যায়, যেখানে ধরুন সঠিক জ্বালানি বা ফুয়েল দিলেই এটা সেরা পারফর্ম করবে? নাকি এটা তার চেয়েও জটিল কিছু? এই প্রশ্নটাই আজ আমাদের আলোচনার কেন্দ্রে।
প্রশ্নটা দারুণ, কারণ আমাদের কাছে থাকা সোর্সগুলো ঠিক এই দুটো ভিন্ন দৃষ্টিকোণ থেকেই বিষয়টাকে দেখছে।
তাই নাকি?
হ্যাঁ, একদিকে আছে আধুনিক পুষ্টিবিজ্ঞান, যা মস্তিষ্ককে একটা জৈব রাসায়নিক যন্ত্র হিসেবে দেখে, মানে তার প্রয়োজনীয় পুষ্টির একটা তালিকা দিচ্ছে।
আর অন্যদিকে?
আরেকদিকে আছে হাজার বছরের পুরনো আয়ুর্বেদ, যা মস্তিষ্ককে শরীর আর প্রকৃতির একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে।
আর তার সাথে আমাদের কাছে মস্তিষ্কের রসায়ন নিয়ে একটা গভীর বিশ্লেষণও আছে, তাই তো? যেটা নির্দিষ্ট একটা অণু নিয়ে কথা বলছে।
একদম।
আমাদের আজকের মিশন হল এইসব তথ্য ঘেঁটে বের করা যে আমাদের মস্তিষ্ককে তুখোড় রাখার সেরা উপায়টা আসলে কি। চলুন তাহলে এই গভীরে ডুব দেওয়া যাক। শুরুতেই একটা অবাক করা তথ্য দিয়ে শুরু করি, যেটা একটা সোর্সে পেলাম। আমাদের মস্তিষ্ক শরীরের ওজনের মাত্র 2%।
মাত্র 2%?
হ্যাঁ, কিন্তু শরীরের মোট শক্তির প্রায় 20% একাই ব্যবহার করে ফেলে।
ঠিক তাই। আর এই বিপুল পরিমাণ শক্তি খরচ করার জন্য নির্দিষ্ট কিছু কাঁচামাল বা র মেটেরিয়াল দরকার হয়।
মানে?
মানে আমাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করার জন্য বা নিজেকে সুস্থ রাখার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু খাবারের ওপর পুরোপুরি নির্ভর করে। যখন যা পেল তা দিয়ে চলে না। এই কাঁচামালগুলোই হল নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদান।
তাহলে চলুন প্রথমে এই ফুয়েল বা পুষ্টির দিকটা দেখি। মস্তিষ্কের জন্য সবচেয়ে জরুরি পুষ্টি উপাদানগুলো কি? আমাদের সোর্সগুলোর মধ্যে প্রথমেই যেটার নাম বারবার আসছে সেটা হলো omega 3 ফ্যাটি অ্যাসিড।
হ্যাঁ।
বলা হচ্ছে আমাদের মস্তিষ্কে প্রায় 60% নাকি চর্বি দিয়ে তৈরি।
হ্যাঁ, এবং এই চর্বির একটা বড় অংশ হল ডিএইচএ, যা এক ধরনের omega 3। এটাকে আপনি মস্তিষ্কের কোষের দেওয়াল তৈরির ইট ভাবতে পারেন।
কোষের দেওয়াল তৈরির ইট, আচ্ছা।
এই দেওয়াল যত মজবুত আর নমনীয় হবে, কোষগুলোর মধ্যে সিগন্যাল বা বার্তা চালাচালি তত দ্রুত আর সহজে হবে। এই omega 3 সবচেয়ে ভালো পাওয়া যায় তৈলাক্ত মাছে, যেমন ধরুন স্যামন বা সার্ডিন।
আমার একটা প্রশ্ন আছে। যারা মাছ খান না তাদের জন্য তো চিয়া বীজ বা আখরোটের মতো উদ্ভিজ্জ উৎসের কথা বলা হয়। এগুলো কি মাছের মতোই সমান কার্যকর, নাকি এখানে কোনো পার্থক্য আছে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, উদ্ভিজ্জ উৎসগুলোতে যে omega 3 পাওয়া যায় তার নাম ALA, মানে আলফা লিনোলেনিক অ্যাসিড। আমাদের শরীরকে এই ALA-কে DHA-তে রূপান্তরিত করতে হয়।
ও আচ্ছা।
আর এই রূপান্তরের প্রক্রিয়াটা খুব একটা দক্ষ নয়, খুব সামান্য পরিমাণই রূপান্তরিত হয়। তাই যারা নিরামিষাশী তাদের জন্য আখরোট, চিয়া বীজ বা ফ্ল্যাক্সিড নিয়মিত খাওয়াটা আরও বেশি জরুরি।
বুঝতে পারলাম।
একটা সোর্সে তো আখরোটকে মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী বলা হয়েছে।
দেখতেও তো অনেকটা ছোট্ট মস্তিষ্কের মতো।
বাহ, দারুণ তো! আচ্ছা, ওমেগা 3-র পর আসছে অ্যান্টিঅক্সিডেন্টের কথা। ডার্ক চকলেট, টমেটো, ব্রকলি এই নামগুলো বারবার ঘুরে ফিরে আসছে। ডার্ক চকলেট শুনে তো অনেকেই খুশি হবেন।
হ্যাঁ, ফ্ল্যাভোনয়েডের উপকারিতা তো আছেই, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেটা আমাদের একটা সোর্সে উল্লেখ করা হয়েছে।
কি সেটা?
সেটা হলো, চকলেটটা অন্তত 70% কোকোযুক্ত হতে হবে, আর পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এতে ক্যাফেইন আর চিনিও থাকে। দিনে এক বা দুই টুকরোর বেশি নয়, না হলে লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে।
আর টমেটো বা ব্রকলির ব্যাপারটা কি? একাধিক সোর্সে অ্যান্টিঅক্সিডেন্টের কথা বলা হয়েছে। এই অক্সিডেটিভ স্ট্রেস জিনিসটা আসলে কি, যেটার বিরুদ্ধে এরা কাজ করে?
অক্সিডেটিভ স্ট্রেসকে অনেকটা লোহার ওপর মরিচা পড়ার মতো ভাবতে পারেন। আমাদের শরীরের কোষগুলোতেও বিপাকক্রিয়ার ফলে সময়ের সাথে সাথে এরকম ক্ষয় হতে থাকে, কিছু ফ্রি র্যাডিক্যালের কারণে। করে মস্তিষ্কের কোষগুলোকে বাঁচায়। টমেটোতে থাকা লাইকোপেন বা ব্রোকলিতে থাকা ভিটামিন সি আর কে ঠিক এই কাজটাই করে।
আর সূর্যমুখীর বীজ, ওটার কথাও তো ছিল।
হ্যাঁ, সূর্যমুখীর বীজকে তো একটা সোর্সে ছোট কিন্তু শক্তিশালী বলা হয়েছে, কারণ এতে থাকা ভিটামিন ই বয়স বাড়ার সাথে সাথে জ্ঞানীয় ক্ষমতা কমে যাওয়াকে আটকাতে পারে।
বেশ, বোঝা গেল। তাহলে ওমেগা 3 আর অ্যান্টিঅক্সিডেন্ট তো গেল, কিন্তু আমাদের সোর্সগুলো আরও কিছু খনিজ আর ভিটামিনের কথা বলছে, যেমন B vitamins, magnesium, zinc, iron. এগুলোকে কি সাপোর্টিং অ্যাক্টরের মতো ভাবা যায়?
সাপোর্টিং অ্যাক্টর হলেও এদের ভূমিকা কিন্তু প্রধান চরিত্রের চেয়ে কম নয়। যেমন ধরুন বি ভিটামিনস, বিশেষ করে B6, B12, folate, এগুলো ছাড়া মস্তিষ্ক তার মেসেঞ্জার বা নিউরোট্রান্সমিটারগুলোই তৈরি করতে পারে না।
থাই।
হ্যাঁ, বিশেষ করে B12 স্নায়ুতন্ত্রের ওপর একটা সুরক্ষা কবচ বা মাইলিন শীথ তৈরি করে। যারা নিরামিষাশী তাদের জন্য এটা খুব জরুরি, কারণ B12 মূলত প্রাণীজ খাবারেই পাওয়া যায়।
ঠিক।
আর ম্যাগনেশিয়াম মানসিক চাপ কমায়, জিঙ্ক স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে, আর আয়রন তো মস্তিষ্কে অক্সিজেন পৌঁছে দেওয়ার কাজ করে। তাই সবুজ শাকসবজি, ডিম, ডাল, কুমড়োর বীজ এগুলো বাদ দিলে চলবে না।
তাহলে সব মিলিয়ে একটা ব্রেইন হেলদি প্লেটের ছবিটা দাঁড়াচ্ছে। প্লেটের অর্ধেক থাকবে নানা রঙের ফল আর সবজি, এক চতুর্থাংশ থাকবে ভালো প্রোটিন, আর বাকি অংশে শস্য।
একদম পারফেক্ট।
আমরা তো খাবারের কথা বললাম যা বাইরে থেকে শরীরে প্রবেশ করে, কিন্তু আমাদের কিছু সোর্সে এমন কিছু ভেষজ আর অভ্যাসের কথা বলা হয়েছে যা হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে মস্তিষ্কের টনিক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চলুন এবার সেই প্রাচীন জ্ঞানের দিকে তাকানো যাক।
একদম।
আয়ুর্বেদ বিষয়টাকে শুধু কি খাচ্ছি তার মধ্যে সীমাবদ্ধ রাখে না, বরং কিভাবে জীবনযাপন করছি সেটার উপরও জোর দেয়। আমাদের সোর্সগুলোতে পাঁচটি শক্তিশালী ভেষজর কথা উল্লেখ করা হয়েছে। প্রথমটা হল শঙ্খপুষ্পী, যাকে আক্ষরিক অর্থে ব্রেন টনিক বলা হয়।
Brain tonic?
হ্যাঁ, এটা স্মৃতিশক্তি আর মনোযোগ বাড়াতে সাহায্য করে।
এরপর আছে তুলসী। আমরা তো সর্দি কাশিতে তুলসী পাতা খাই, কিন্তু মস্তিষ্কের জন্য এর ভূমিকাটা কি?
তুলসী একটি অ্যাডাপ্টোজেন।
অ্যাডাপ্টোজেন?
মানে এটা শরীরকে মানসিক ও শারীরিক চাপের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। এটা কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই নিয়মিত তুলসী চা পান করলে মস্তিষ্ক শান্ত থাকে।
আচ্ছা।
তারপর আছে অশ্বগন্ধা। নামটাই তো অদ্ভুত। অশ্ব মানে ঘোড়া আর গন্ধা মানে গন্ধ।
ঘোড়ার গন্ধ। আমি ভাবতাম এর হয়তো অন্য কোনো অর্থ আছে।
আচ্ছা, তাহলে এটা মস্তিষ্কের কার্যকারিতার সাথে কিভাবে সম্পর্কিত? শক্তিশালী অ্যাডাপ্টোজেন। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং একটি গবেষণা অনুযায়ী মস্তিষ্ককে টক্সিন বা আঘাতজনিত ক্ষতি থেকেও রক্ষা করে।
বাহ!
আর আছে শতাবরী, মানে শতমূলী, যা হরমোনের ভারসাম্য এনে মানসিক স্থিতিশীলতা দেয়, এবং ব্রাহ্মী, যা শেখার ক্ষমতার বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে। বলা হয় ব্রাহ্মী উদ্বেগ কমাতেও খুব কার্যকর।
এই ভেষজগুলো তো গেল, কিন্তু আয়ুর্বেদিক জীবনযাত্রার কিছু অভ্যাসের কথাও বলা হয়েছে, যেমন প্রাণায়াম বা খালি পায়ে হাঁটা। এগুলো খুব দ্রুত বলে শেষ করে দেওয়া হয়েছে সোর্সগুলোতে, কিন্তু এর পেছনের কারণটা কি?
এই জায়গাটাতে আয়ুর্বেদের সৌন্দর্য। যেমন প্রাণায়াম, বিশেষ করে অনুলোম বিলোম, মানে এক নাক দিয়ে শ্বাস নিয়ে অন্য নাক দিয়ে ছাড়া। এটা মস্তিষ্কের দুই গোলার্ধের মধ্যে ভারসাম্য আনে এবং মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ায়।
আর খালি পায়ে হাঁটার বিষয়টা?
আর খালি পায়ে ঘাস বা মাটির ওপর হাঁটার যে বিষয়টা, আধুনিক বিজ্ঞানেও এর একটা ব্যাখ্যা আছে। একে বলে আর্থিং বা গ্রাউন্ডিং।
আর্থিং, এটা তো ইলেকট্রিক্যাল কনসেপ্ট।
ঠিক তাই। পৃথিবীর পৃষ্ঠে একটি নেগেটিভ ইলেকট্রিক্যাল চার্জ আছে। যখন আমরা খালি পায়ে মাটির সংস্পর্শে আসি, তখন আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালগুলো, যেগুলো কোষের ক্ষয় করে, সেগুলো নিষ্ক্রিয় হতে সাহায্য পায়।
ইন্টারেস্টিং।
শুনতে অদ্ভুত লাগলেও এর পেছনে একটি বৈজ্ঞানিক ধারণা কাজ করে, যা শরীরের প্রদাহ কমায় এবং মনকে শান্ত করে। এর সাথে সকালে রোদ গায়ে লাগানো বা ক্রসওয়ার্ড পাজলের মতো মস্তিষ্ককে চ্যালেঞ্জ করার মতো অভ্যাসগুলো তো আছেই।
হ্যাঁ, ওগুলো তো জানি।
এগুলো মস্তিষ্কের প্লাস্টিসিটি বা নমনীয়তা বজায় রাখে, মানে নতুন জিনিস শেখার ক্ষমতা ধরে রাখে।
দারুণ। তাহলে আমরা মস্তিষ্কের জন্য সেরা ফিউল কি তা দেখলাম, আর একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরির জন্য প্রাচীন জ্ঞান কি বলছে সেটাও জানলাম।
এবার চলুন একটা সোর্স থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে মস্তিষ্কের একদম ভেতরের রসায়নে ডুব দেওয়া যাক। আমাদের ব্রেনের একটা বিশেষ মেসেঞ্জার বা রাসায়নিক বার্তাবাহক নিয়ে কথা বলবো, যার নাম অ্যাসিটাইলকোলিন।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাসিটাইল কোলিনকে আপনি মস্তিষ্কের সুইচ বোর্ড অপারেটর বলতে পারেন।
Switchboard operator?
হ্যাঁ, এটা স্মৃতি তৈরি করতে, ফোকাস করতে, নতুন কিছু শিখতে এবং এমনকি আমাদের ঘুম থেকে জাগিয়ে রাখতেও সাহায্য করে।
সহজ কথায়, এটা ছাড়া আমাদের সচেতন থাকাই মুশকিল।
তাহলে এর ঘাটতি হলে তো মারাত্মক সমস্যা হওয়ার কথা।
একদম। আলজাইমার, ডিমেনশিয়া, পার্কিনসন্সের মতো ভয়ঙ্কর রোগের সাথে এর ঘাটতির সরাসরি সম্পর্ক পাওয়া গেছে।
বলেন কি!
এমনকি কিছু সাধারণ ওষুধ, যেমন মূত্রাশয় নিয়ন্ত্রণের কিছু ওষুধ, এর মাত্রা কমিয়ে দিতে পারে, যার ফলে স্মৃতিশক্তি কমে যাওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়।
তাহলে প্রশ্ন হল, এই গুরুত্বপূর্ণ মেসেঞ্জারের মাত্রা আমরা স্বাভাবিকভাবে বাড়াতে পারি কিভাবে? নিশ্চয়ই খাবারের কোনো ভূমিকা আছে।
অবশ্যই। অ্যাসিটাইল কোলিন তৈরির মূল উপাদান হল কোলিন।
কোলিন।
আর এর সবচেয়ে সেরা উৎসগুলোর একটা হলো ডিমের কুসুম। এছাড়াও গরুর লিভার এবং আমাদের পরিচিত ব্রোকলিতেও এটা পাওয়া যায়।
ডিমের কুসুম, হ্যাঁ। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে পরের বার ডিমের কুসুম ফেলে শুধু সাদা অংশ খাবেন না, কারণ আসল ব্রেন ফুড তো কুসুমের মধ্যেই লুকিয়ে আছে।
এটা একটা দারুণ টিপস। আচ্ছা, কোলিন ছাড়া আর কিছুর প্রয়োজন হয়?
হ্যাঁ, কোলিনকে অ্যাসিটাইল কোলিনে রূপান্তরিত করার জন্য কিছু সাহায্যকারী অণু বা কোফ্যাক্টর লাগে, যেমন ভিটামিন B5, zinc, magnesium. এগুলো আমরা আগেই আলোচনা করেছি।
ঠিক।
এখানে একটা বিষয় খেয়াল করার মতো, যদি অ্যালকোহল পান করা হয় তাহলে শরীরে ভিটামিন B5-এর ঘাটতি হয়, যা পরোক্ষভাবে অ্যাসিটাইল কোলিন উৎপাদনে বাধা দেয়।
কি আশ্চর্য! দেখুন, omega 3 ফ্যাটি অ্যাসিডের কথাও কিন্তু এখানে আবার এসছে। তার মানে বিষয়গুলো আসলেই একে অপরের সাথে যুক্ত।
এখানেই তো মজাটা। এটা খুবই ইন্টারেস্টিং যে আধুনিক বিজ্ঞান বলছে omega 3 মস্তিষ্কের কোষের দেওয়াল বা মেমব্রেন তৈরিতে সাহায্য করে, যা নিউরোট্রান্সমিটারের প্রবাহ সহজ করে।
হ্যাঁ।
আর অ্যাসিটাইল কোলিন হল সেই রকমই একটি গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার। অর্থাৎ omega 3 পরোক্ষভাবে অ্যাসিটাইল কোলিনের কাজকে আরও কার্যকর করে তুলতে পারে। দুটো বিষয় আসলে একই ছবির দুটো ভিন্ন অংশ।
একটা তথ্য আমাকে খুব অবাক করেছে। একটা সোর্সে বলা হয়েছে যে ইনসুলিন নাকি অ্যাসিটাইল কোলিন বাড়াতে সাহায্য করে। এটা শোনার পর তো অনেকেই ভাববেন, তাহলে বেশি করে মিষ্টি বা কার্বোহাইড্রেট খাওয়া উচিত।
এই জায়গাটাতেই একটা বড় ভুল বোঝার অবকাশ আছে। বিষয়টা বেশ সূক্ষ্ম। হ্যাঁ, মস্তিষ্কে অ্যাসিটাইল কোলিন তৈরি করতে ইনসুলিনের প্রয়োজন, কিন্তু যখন আমরা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাই, তখন আমাদের শরীরের কোষগুলো ইনসুলিনের প্রতি সাড়া দেওয়া কমিয়ে দেয়।
কিন্তু
এটাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলে।
Insulin resistance?
এটাকে আপনি একটা দরজার সাথে তুলনা করতে পারেন, যেখানে এতবার নক করা হয়েছে যে ভেতরের লোকটি আর দরজা খুলছে না।
<laughs> দারুণ উদাহরণ।
ঠিক একইভাবে শরীর ইনসুলিনের প্রতি বধির হয়ে যায়, যার ফলে মস্তিষ্ক প্রয়োজনীয় ইনসুলিন পায় না। ফলে অ্যাসিটাইলকোলিন উৎপাদনও কমে যায়।
তার মানে উল্টোটা করতে হবে, কার্বোহাইড্রেট কম খেয়ে শরীরের ইনসুলিন সংবেদনশীলতা ঠিক রাখতে হবে।
একদম। পরিমিত পরিমাণে স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট খেয়ে শরীরের স্বাভাবিক ইনসুলিন সংবেদনশীলতা বজায় রাখাই মস্তিষ্কের জন্য ভালো, যাতে মস্তিষ্ক যখন প্রয়োজন তখন ইনসুলিন ব্যবহার করতে পারে।
আজকের আলোচনা থেকে তাহলে আমাদের শুরুর প্রশ্নে ফেরা যাক। মস্তিষ্ক কি শুধুই একটা যন্ত্র যেখানে সঠিক রাসায়নিক দিলেই চলবে? মনে হচ্ছে উত্তরটা তার চেয়ে অনেক জটিল।
হ্যাঁ, উত্তরটা হলো এটা একটা অবিশ্বাস্য রকম জটিল যন্ত্র, যা আবার একটা বৃহত্তর ইকোসিস্টেম বা পরিবেশের অংশ।
আর সেই পরিবেশটা?
সেই পরিবেশটা হলো আমাদের শরীর এবং আমাদের চারপাশের প্রকৃতি। আমরা দেখলাম একদিকে ডিমের কুসুমের মতো সাধারণ খাবার মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ঠিক রাখতে পারে, আবার অন্যদিকে প্রাণায়াম বা খালি পায়ে হাঁটার মতো অভ্যাসও এর উপর গভীর প্রভাব ফেলে।
অর্থাৎ আধুনিক পুষ্টিবিজ্ঞান, প্রাচীন আয়ুর্বেদ আর গভীর নিউরোকেমিস্ট্রি, এই তিনটি সোর্স আসলে একই সূত্রের দিকে নির্দেশ করছে, শুধু তাদের পথটা ভিন্ন।
ঠিক।
মস্তিষ্ককে ভালো রাখতে হলে আমাদের প্লেটের খাবার থেকে শুরু করে আমাদের জীবনযাপনের অভ্যাস সবকিছুকেই গুরুত্ব দিতে হবে।
ঠিক তাই। সব মিলিয়ে আমাদের দৈনন্দিন ছোট ছোট পছন্দগুলোই আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য এবং ভবিষ্যৎ নির্ধারণ করে।
এইসব তথ্য জানার পর আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আমাদের উৎসগুলো একদিকে যেমন অ্যাসিটাইল কোলিনের মতো নির্দিষ্ট রাসায়নিক অণুর কথা বলছে, তেমনি খালি পায়ে ঘাসের উপর হাঁটার মতো সামগ্রিক বা হোলিস্টিক পদ্ধতির কথাও বলছে। তাহলে প্রশ্ন হল, মস্তিষ্কের সর্বোত্তম স্বাস্থ্য কি শুধুমাত্র খাদ্যের মাধ্যমে রাসায়নিক ভারসাম্য বজায় রাখার বিষয়, নাকি এটি মন, শরীর এবং পারিপার্শ্বিক প্রকৃতির সাথে একটি গভীর সংযোগ স্থাপনের উপর নির্ভরশীল? আর আমাদের এই ব্যস্ত আধুনিক জীবনে সেই সামগ্রিক ভারসাম্য খুঁজে পাওয়া সম্ভব কিভাবে?